আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এমন একটি ব্যাপার নিয়ে কথা বলবো যেটা আমি প্রায়শই পাই রোগীদের মধ্যে। আমার যে মহিলা রোগীগুলো আছে, মহিলা রোগীগুলার মুখে মুচ গজায়। কি অদ্ভুত এক সমস্যা! মহিলাদের মুখে কেন মুচ গজাবে? এটা মূলত আমাদের যে মহিলা রোগীগুলো আছেন তাদের অতিরিক্ত চালাকি বলেন বা ডাক্তার না দেখিয়ে নিজে নিজে চিকিৎসা করার যে প্রবণতা, এর কারণে মূলত গজায়। তারা আসলে চিকিৎসা করতে গিয়ে অপচিকিৎসা করে ফেলেন। আপনি চিন্তা করেন যে একজন মহিলা, তার মুখে বিভিন্ন দাগ থাকে, তার মুখে একনি থাকে, ওই একনিগুলা কমাতে তিনি ব্যবহার করছেন বেটামেসন জাতীয় বা বেটামেথাসন জাতীয় যে ক্রিমগুলা, ওই ক্রিমগুলা, এটা এক একটা কোম্পানির অনেক অনেক ক্রিম পাওয়া যায়। এখন ঠিক আছে, এগুলা একনি কমায়, মুখের দাগ কমায়, মুখ ফর্সা করে, কিন্তু এর বিনিময়ে যদি আপনি নিজের মুখে মুচ নিয়ে চলে আসেন তাহলে তো আসলে ঝামেলা হয়ে গেল। তো আমরা এই ভিডিওতে দেখব যে বেটামেথাসন বা স্টেরয়েড ক্রিমগুলা কিভাবে মুখের মুচ গজায় এবং কিভাবে আমরা এর প্রতিকার করতে পারি, এর কারণ কি। তো এই স্টেরয়েড ক্রিমগুলো আমরা কি জন্য ব্যবহার করি? এটি মূলত আমরা ইনফ্লামেশন বা প্রদাহ কমানোর জন্য ব্যবহার করি। এখন ইনফ্লামেশন বা প্রদাহ কি? এটি রোগের রোগ সৃষ্টি হওয়ার এক ধরনের প্রক্রিয়া। এই ইনফ্লামেশনের কারণে একজিমা, সোরিয়াসিস, বিভিন্ন অ্যালার্জি এগুলা দেখা দেয়। এখন এটি ঠিক আছে এই কন্ডিশনগুলোতে যেগুলো ইনফ্ল্যামেটরি কন্ডিশন, স্টেরয়েড ক্রিম খুবই ভালো কাজ করে, কিন্তু আপনারা যা করছেন তা হচ্ছে অপচিকিৎসা। ফর্সা হতে গিয়ে, ব্রণের দাগ কমাতে গিয়ে এবং মুখে মসৃণ করে আয়নার মতো চকচকে করে তুলতে গিয়ে আপনারা আপনাদের মুখে মোচ গজিয়ে ফেলছেন। এখন শুধু মোচ গজানো ছাড়াও এটা অনেক অনেক সমস্যা করতে পারে। দেখুন, আপনি যখন স্টেরয়েড ক্রিম দিবেন, এটি আপনার মুখের যে একনিগুলো আছে, দেখেন ওই যে রক্তনালী, ওই রক্তনালীগুলোর মাধ্যমে এখানে বিভিন্ন কোষ, শ্বেত রক্তকণিকা যায়, গিয়ে ওইখানে অ্যাটাক করে। যখনই এখানে অ্যাটাক করে ব্যাকটেরিয়াগুলোকে কিল করার জন্য একনিকে, একনির চারপাশে তখন প্রদাহ সৃষ্টি হয়। ঠিক আছে, সব ধরনের একনিতেই আপনার কিছু না কিছু প্রদাহ দেখা দেয় এবং একনি এই কারণেই ফুলে ফেপে লাল টকটকে হয়ে উঠে, সারা মুখ ভর্তি হয়ে যায়। এখন স্টেরয়েড ক্রিমের যে পার্শ্ব প্রতিক্রিয়া, এটি কেন হয়? আমরা জানি যে লুম যেগুলো বৃদ্ধি হয়, মোচ বা গুফ, এগুলো হচ্ছে এই যে লোমকূপ, এই লোমকূপের চারপাশে আপনার হরমোন কাজ করে। কোন হরমোন? যে হরমোনটা পুরুষ মানুষে থাকে। এখন পুরুষ মানুষের হরমোন হচ্ছে টেস্টোস্টেরন বা এন্ড্রোজেনিক হরমোন। এখন এই এন্ড্রোজেনিক হরমোন যদি আপনার মহিলাদের মুখে কাজ করে, কিভাবে কাজ করবে?
স্টেরয়েড ক্রিমের কিছুটা পুরুষালী হরমোনের মতো প্রভাব থাকে, যা আপনাদের অপ্রয়োজনীয় যে লোমগুলো আছে ওই লোমগুলো বৃদ্ধি ঘটাতে পারে। কিভাবে করে? তার চারপাশে টোটালি যতগুলা লোমকূপ আছে সবগুলাকে মোটা তাজা করে, ষাঁড়ের মতো কাজ করে। এবং দীর্ঘদিন যদি আপনি স্টেরয়েড ব্যবহার করেন, একই সাথে তা আপনার শরীরের যে কর্টিসল আছে আরেকটা হরমোন, যেটা হচ্ছে আপনার বিপদকালীন হরমোন, এবং এন্ড্রোজেন দুটাতেই পরিবর্তন নিয়ে আসতে পারে এবং অতিরিক্ত কর্টিসলের কারণে মানুষজন ইয়া মোটা তাজা হয়। এই একই স্টেরয়েড ক্রিম আপনি দেখবেন মানুষজন মোটা তাজা করার জন্য নিজেরা খায় এবং গরু ছাগলকে খাওয়ায়। এবং সবথেকে ভয়াবহ যে একনিটা আছে, অনেকে যে মুখে ক্রিম লাগান তা না, একই সাথে ওনারা মুখে খাওয়ার ট্যাবলেট ব্যবহার করেন। আমরা ডাক্তাররা কিছু কিছু ক্রনিক বা জটিল রোগের ক্ষেত্রে স্টেরয়েড মুখে খেতে দেই। ওই ক্ষেত্রে যদি একনি হয় তাহলে ওইটা আমরা ঠিক মতো পরামর্শ মতো হচ্ছে ঔষধ কমানো বা বাড়ানোর মাধ্যমে কমিয়ে কমিয়ে আস্তে আস্তে একনিটাকে ট্রিটমেন্ট করে ফেলি। কিন্তু একটা রোগী যখন নিজে নিজে সে স্টেরয়েড খায়, সে আসলে বুঝতেও পারে না যে তার স্টেরয়েডের কারণে একনিগুলো হচ্ছে। তখন এই একনিগুলো বাড়তে থাকে এবং মুখের মধ্যে সারা জীবনের জন্য দাগ হয়ে যায়। চিন্তা করেন, একটা বিশ বছরের তরুণী, সে করলো কি, তার বিয়ে হচ্ছে আর দুই মাস পরে। সে এখন মুখটা হচ্ছে একেবারে ছলছলা করে ফেলার জন্য সে এখন ঔষধ খেলো। দুই মাস তার না কমে হলো কি, উল্টো মুখটা এরকম হয়ে গেল। তো এই মহিলার বা এই তরুণীর কি বিয়েটা আর হবে ওই মুহূর্তে, বা তার তখন মানসিক অবস্থা কি হতে পারে আপনারা জাস্ট চিন্তা করুন। তো আপনাদের যদি ফর্সা হতেই হয়, মুখটা সুন্দর করতেই হয়, আপনারা ডার্মাটোলজিস্টের পরামর্শ নেবেন। অনেকে আছে ফেসবুক এবং ইউটিউবে যেগুলা হচ্ছে আপনার ডাক্তার না, বুঝছেন, এমনিতেই নিজেদেরকে ডার্মাটোলজিস্ট বলে। তারা হচ্ছে বিভিন্ন সেলুনের নাপিত এবং যারা বিভিন্ন ক্রিম নিয়ে কাজ করে ইউটিউব ইনফ্লুয়েন্সার, তারা মানুষদেরকে প্রলুব্ধ করে। ওইসব ঔষধ বা ক্রিমে কিন্তু তাদের নিজেদের ব্যক্তিগত লাভ থাকে। তো আপনারা যখন অর্ডার করেন, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনেন, ওই পাঁচ হাজার টাকার প্রোডাক্টে আসলে তিন হাজার টাকায় দেখা যায় তার লাভ থাকে। তো আপনাকে আসলে সামনে মূলা ঝুলিয়ে এই ইনফ্লুয়েন্সাররা আপনার আসলে বিশাল ক্ষতি করে ফেলে। তো পরবর্তীতে কি আছে? Rebound reaction. Steroid হচ্ছে নেশার মতো। কেউ যদি একবার এই স্টেরয়েড নেওয়া শুরু করে, সে আর কখনো এটা সহজে বন্ধ করতে পারে না। কারণ এই স্টেরয়েডটা কি করে আপনার মুখের চামড়া পাতলা করে ফেলে।
এবং আপনার রক্তনালীর যে চলাচল আছে ওইগুলো চলাচল বাড়িয়ে দেয়। এই কারণে মুখের চামড়া যখন পাতলা হয়ে যায়, অল্প রোদ লাগলেই, রোদ যখনই চলে আসবে তখন আপনার মুখে বিশাল জ্বালাপোড়া করবে। আপনার মুখের চামড়া পাতলা হয়ে গেলে তাতে ব্যাকটেরিয়া চলে আসবে। অতি সহজে যে কোনো বাইরে থেকে সাবস্টেন্স লাগলে তা অ্যালার্জি বা একজিমা তৈরি করতে পারে। তখন আপনি কি করবেন? আবারও স্টেরয়েড দিবেন। আবারও যখন স্টেরয়েড দিবেন তখন তা আপনার প্রদাহ কমাবে এবং আপনার আরাম লাগবে। তো এই যে আপনার স্টেরয়েড দিলে বারবার অভ্যস্ততা হয়ে যায় এবং আপনি যখন এটি আবার নতুন করে দেন আপনার আরাম লাগে, এটাকেই বলা হয় রিবাউন্ড রিঅ্যাকশন বা রিবাউন্ড ইফেক্ট। তো এইসব কারণে একজন মহিলা যখন স্টেরয়েড ক্রিমটা মুখে ব্যবহার করা শুরু করে, সে আর তা ছাড়তে পারে না। তো আপনারা আগে থেকেই সতর্ক থাকবেন, এগুলা ক্রিম দিয়ে নিজের মুখটা নষ্ট করবেন না। ওনার মুখে যে লাল লাল দেখা যাচ্ছে এগুলাকে বলা হয় রোজাসি লাইক ইফেক্ট। এগুলা মূলত ওই মহিলাটা একনি জন্য বা মুখের দাগের জন্য, ফর্সা হওয়ার জন্য এই ক্রিমটা দেওয়ার পর দেখেন ওনার পুরাটা মুখ কীরকম হয়ে গেছে। ওনারও হচ্ছে হালকা হালকা লোম আছে, যদিও উনি এই লোমগুলা এত বেশি বোঝা যায় না, কিন্তু এই পাশটা খেয়াল করলে বুঝবেন যে ওনার মুখে একটা পাতলা লোমের আবরণের মতো আছে। এই ধরনের যে লোম বাইর হয় ওটাকে বলা হয় হারসুটিজম। এই হারসুটিজমের চিকিৎসাও অনেক ব্যয়বহুল। তো আমরা কি করব? প্রথমতই স্টেরয়েড ব্যবহার করব না। দীর্ঘমেয়াদে এটি ত্বকের চিরস্থায়ী ক্ষতি করতে পারে। মা বোনেরা সচেতন হন, যাদের বিয়ে হয় নাই তারা কখনোই ফাঁদে পড়ে এসব ক্রিম দিবেন না। আপনাদের বান্ধবীদের কুপরামর্শ কখনোই নেবেন না। যদি আপনাদের কোনো পরামর্শ থাকে বা প্রশ্ন থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন এবং আমি আমার নিজের যে ফোন নাম্বার আছে ব্যক্তিগত পরামর্শ, আমি অনলাইনে পরামর্শ দেই। আমার নাম্বারটা এখানে আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন সরাসরি আমার সাথে। এবং সবার সুস্থ এবং নিরাপদ ত্বকের জন্য এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের বন্ধু বান্ধবদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন। আল্লাহ হাফিজ।